ভব চিন্মাত্র বাসনা, তুমি চিৎমাত্র, মাত্র শব্দ দিয়ে তিনি বলে দিচ্ছেন you are not the manifestation, you are the very source of it. মাত্র তুমি ওটাই, অর্থাৎ আপনি সত্তা মাত্র, এর উপরে আপনি যা কিছু বলেন তা আপনি বলতেই পারেন, অষ্টাবক্র আপত্তি করে না, বলতেই পারো। তুমি তোমার নাম রাম রাখতে পারো, শ্যাম রাখতে পারো, রমিতা রাখতে পারো, প্রমিতা রাখতে পারো, যা ইচ্ছা রাখতে পারো, তাতে হৃদস্পন্দনের কি, তাতে তোমার ধমনী রক্তের প্রবাহের কি, তাতে তোমার মাথার চুলের কি, নাম যাই হোক, তাতে তোমার স্পর্শের কি, দর্শনের কি। রাম যেভাবে দেখেছে মধুও সেভাবেই দেখেছে, দেখার তাতে কি? তুমি চিহ্ন মাত্র, তুমি দেখা মাত্র। তুমি বলো আমি রাম দেখেছি, তুমি সাক্ষী দিতে যাও, তুমি ভালো করে দেখো, এই দেখা চিরকালীন সাক্ষী, এবং তুমি এই দেখা, তুমিই শোনা। তুমি বলছো আমি শুনেছি, বলতেই পারো, অষ্টাবক্র হাসেন, চিরকাল কোনো আমিই শুনেছি। তুমি আমি কি কোনো একটা জামা পরিয়েছো, একটা লিমিটেশনস দিয়েছো, দিতেই পারো, কিন্তু তুমি জানো তুমি দিয়েছো বলে এরকম, তুমি চেনে মাত্র, তুমি শ্রবণ ভিন্ন কিছু নও, তুমি দর্শন ভিন্ন কিছু নও। এই কথা আমরা বারবার শুনেছি, তুমি দেহাদি সর্বসাকার বস্তু মিথ্যা বলিয়া জানো। এই মিথ্যাকে বারবার আমরা এইভাবে দেখেছি যেন এগুলো নেই, এগুলি নষ্ট হয়ে যাবে। অষ্টাবক্র কিছু আলাদা কথা বলে। মিথ্যা অষ্টাবক্রের কাছে খুব সহজ, যার একরূপতা নেই তা মিথ্যা, যা এক রূপে নেই। ভগবান বুদ্ধ বলেন ক্ষণভঙ্গুর, এখন আছে পরবর্তীকালে নেই। অষ্টাবক্র আরো এগিয়ে এসে বলেন, ভগবান বুদ্ধ দ্রষ্টা হয়ে জীবনকে দেখেছেন, কিন্তু দৃশ্যকে দেখেছেন যখন এই কথা বলেন। জীবন ভাঙতে ভাঙতে চলে, ঠিক কথা। অষ্টাবক্র আরো এগিয়ে দেখে, তন্ত্র আরো এগিয়ে দেখে। তন্ত্র বলে না ভাঙতে না গড়তে, খেলতে খেলতে চলেছে। তুমি কোথায় ভাঙা গড়া দেখলে? বুদ্ধের ভাষা এই জন্য বেড়ায় দুঃখম।
আজকে আমি বলছিলাম মা সারদার কথা, দেখলে মা সারদার জীবন, এখানে যত মহিলা আছে তাদের সবার থেকে ওয়ার্স্ট দেন ওয়ার্স্ট। স্বামী পাগল, অন্তত পক্ষে 8-10 জনের মতো তো নয়, 5 জন ভাই ভাগাভাগি চাইছে বাড়িতে, এবং এটা প্রথম থেকে। বাবা তো মরে গেলেন, বড় দিদি ছোট বয়সে বিয়ে হয়ে গেছিল, কামারপুকুরের ঘরের তো কোনো ঠিক ঠিকানাই নেই, ঠাকুর তো কামারপুকুরে জানি না। দক্ষিণেশ্বরে এলেন, ওই এক চিলতে ঘর, তাতে আবার দুজন থাকবে, তার মধ্যে জিনিসপত্র ভর্তি, মা যথেষ্ট লম্বা, পা গুটিয়ে শুচ্ছেন, তার মধ্যে রাত্রিবেলা 3:30 বেজে গেলে জল ঢেলে দেন এসে। স্বামী সুখ স্বামী সোহাগ তো বহুদূরের কথা, আত্মীয় স্বজন পরিবার কোথায় যে কি আছে ঠিক নেই। তার মধ্যে হঠাৎ করে দেখছেন যেই স্বামীকে আমরা যেভাবে দেখি, স্ত্রী বা স্বামী যেভাবে দেখে, হঠাৎ করে দেখছেন বগল দাবা করে কাপড়ে করে ঘুরে বেড়াচ্ছেন। বড় কঠিন, এরকম শুনতে লাগে আজকে রামকৃষ্ণের গলায় মালা বলে, কিন্তু ভাবুন স্ত্রী বসে আছে আর স্বামী বগলে কাপড় চাপা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি এত দুঃখ সহ্য করতে পারবে? নিজে সারাদিন একটু দেখতে পায় না, কোথাকার কি কায়তের ছেলে নরেন, সে এসে বসে আছে ওখানে, চিকের ফাঁক দিয়ে মাঝে মাঝে দেখেন, যাবার জন্য ওনার পারমিশন চাই, উনি আসছেন, আবার ওই খাওয়ার টাইমটুকুনি। মা বলছেন একটা সময়তে, বাবা দুঃখ বলে জীবনে কিছু বুঝলাম না। ঠাকুরের ক্যান্সার, ঠাকুর একই কথা বলছেন, হাসছেন, বলছেন ওনাকে কখনো নিরানন্দ দেখিনি, ছোট বাচ্চার সাথেও যেমন, বুড়ো মানুষের সাথেও তেমন। তার মানে শারীরিক অসুস্থতা অথবা মানসিক সম্মান অসম্মান, এগুলোর উপরে অন্ততপক্ষে দুঃখ তো নির্ভর করে না। আমাদের সন্ত মহাপুরুষটা বারবার প্রমাণ করছে, তুমি যেভাবে জীবনকে দেখছো এটা এরকম নয়, তোমার কাঁটা অন্য কোথাও ফেসে। অষ্টাবক্র ওই কাঁটাই তোলেন। দুঃখ জীবন জানে না, যেখানে শক্ত, কৃষ্ণ যেমন বলেন সংঘাত, শুরু হলো ওখান থেকে। মানে জীবন নিরন্তর সঙ্গের নাম, সবসময় কিছু না কিছু সঙ্গতি করছি, কিন্তু আমাদের মনে হয় কিছু নেই, কিছু পেতে হবে। অষ্টাবক্র বলে তুমি দেখো তো ভালো করে কোন সময় তোমার কিছু নেই এবং কিছু পেতে হবে। কোনো সময় জীবন তোমাকে একা ছাড়েইনি, কোনো সময় ছাড়েনি।
এখানে যখন বলছেন মিথ্যা বদলে যাচ্ছে, অষ্টাবক্র বলছেন ভালো করে দেখো, জীবনের আরো গহনতা রয়েছে। যাকে তুমি যেভাবে দেখছো ওটা ওটুকু মাত্র নয়। অষ্টাবক্র সাংখ্যযোগে কৃষ্ণ যেমন বলে সমাহিত করার পক্ষপাতী, অষ্টাবক্র বলছেন না শরীরটা মিথ্যা, তুমি ফেলে দাও। অষ্টাবক্র বলছেন এইটুকুই তো মাত্র নয়, তুমি যদি একটু শরীরের গহনে যাও, তুমি যদি একটু দেহের সুখের ভিতরে যাও, তুমি প্রাণের ক্রিয়া দেখতে পাবে। তুমি আরেকটু ভিতরে যাও, তুমি মনের চঞ্চলতা দেখতে পাবে। তুমি আরেকটু ভিতরে দাও, তুমি বুদ্ধির বিলাস দেখতে পাবে। আরেকটু ভিতরে যাও, তুমি আনন্দের সুখময়তা দেখতে পাবে। যখন বলছে সাকার অনৃতম, এটুকু মাত্র নয়, যাকে তুমি সাকার দেখছো, তুমি তো প্রাণকেই দেখতে পাও না। সাকার থেকে নিরাকারের যাত্রা আমরা যাত্রা, এবং এই যাত্রা আমরা নিরন্তর করছি। আপনি কোথায় আপনার প্রাণকে দেখতে পান? সাকার, স আকার, আকারই তো শুধুমাত্র স্থূল, বলছে আরো চারটে স্তর আছে, এবং শেষে এর কেন্দ্রের শূন্যতা। পেঁয়াজের অনেকগুলি খোসা আছে, তুমি উপরে কচকচ কচকচ করছে বলে বলে দিও না এটাই শেষ, দেহ বড় কচকচ করে। এর ভিতরে আরো কোমল, আরো কোমল, আরো সাদা স্তর আছে। যখন অষ্টাবক্র বলছে মিথ্যা, তখন অষ্টাবক্র জীবন কি বিরোধী হয়ে বলছে না, বলছে জীবন আরো গহন। জীবনকে তুমি যেভাবে দেখছো ওইটুকুনি মাত্র নয়। সাকার অন্যতম বৃদ্ধি, তুমি জানো। এটাও বলছে না যে তুমি কোনো সাধন করে, কোনো চেষ্টা করে একটা একটা পঞ্চকোষকে বানাবে, অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময় তুমি বানাবে নাকি? It's what you আর বিদ্ধি, তুমি জাস্ট জানো। তুমি কোথাও ভুলে গিয়েছো, তুমি বলছো এই সাকার মাত্র সত্য। দেখুন আমরা যত বড় বড় তত্ত্ব বলি, এই সাকার এটাই যেন আমাদের জীবনের কেন্দ্র হয়ে আছে। আগের দিন আমি বলছিলাম, আমরা মনে করি আমরা দেহ, আমাদের মধ্যে চেতনা, চেতনা যে চৈতন্য বা আত্মা, যা জীবনের সর্বোচ্চ স্তর, তারও আগে আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেহ কিনেছি। আমরা স্থূলে বড় অভ্যস্ত, আমাদের অভ্যাস করানো হয়েছে, বার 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 কিছু মানানো হয়েছে। এই জন্য বোকা, কোন একজন বোকা, কোন একজন বুদ্ধই তো বুদ্ধ হয়। মেনে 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 অনেক কিছু হয়েছিলেন বুদ্ধ, মানা ছেড়ে দিলেন, বুদ্ধ থেকে বুদ্ধ হলেন। জিজ্ঞেস করলেন তুমি কে? বুদ্ধ বলেন, প্রথমে তো থাকেন মৌন, উঠে নির্দিষ্ট ভঙ্গিমাতে 10 দিন চুপ করে দাঁড়িয়ে আছেন। বুদ্ধ যেভাবে যেভাবে দাঁড়িয়েছে দেখবেন এখন সেগুলি এক একটা এক একটা ভঙ্গিমা হয়েছে, এক একটাকে মুদ্রা হয়েছে, মহানির্বাণ, মহাপরিনির্বাণ মুদ্রা। কারণ বুদ্ধ যখনই থেকেছে জীবনের সাথে বোধি লাভের পরে কোনো সিদ্ধার্থ এতটা সম্পৃক্ত হয়ে থেকেছে, প্রত্যেকটা তার চেষ্টা করতে হয়নি, তার জীবনের এক একটা ভার্সন হয়েছে, জীবনের এক একটা ব্যাখ্যা হয়েছে। বুদ্ধ হাত যেভাবে তুলেছে, আঙুল যেভাবে রেখেছে, তার মধ্যেও কিছু প্রকাশ পেয়েছে। কারণ আপনার মনই তো বডি ল্যাঙ্গুয়েজ হয়। যখন আপনার মন সম্পূর্ণরূপে চেতনার সাথে সম্পৃক্ত, আপনার শরীর সেই ভাষায় কথা বলে। সামান্য চোখের ভাষা বদলে যায় ভয় পেলে, লোভ আসলে চোখের ভাষা বদলায়, কথা বলতে গিয়ে ঠোঁট কেঁপে ওঠে, ভয় আসলে ভিতরে শিহরণ জাগে। ওই মনের সূক্ষ্মতাই তো দেহ হয়েছে। অষ্টাবক্র বলছেন তুমি ওইটুকুনি কি কেন মনে করছো? শিহরণ তো প্রেমেও জাগে, শিহরণ তো ভয়তেও জাগে, শিহরণ তো ইনসিকিউরিটিতেও জাগে, আবার শিহরণ তো ঠান্ডা লাগলেও জাগে। তুমি শিহরণকেই কেন মনে করছো মাত্র? তুমি এর ভিতরে একটু যাও, তোমার প্রাণের স্তর আছে, তোমার মনের ক্রীড়া আছে, তাই তোমার থেকে কত ভাস্ট, কত বিরাট। তুমি অনেক কিছু মেনে রেখেছো এবং এই সব মানাগুলি স্থূল, সাকার। কারণ প্রত্যেকে চায় আপনি আমি কিছু মানুন, আমি চাইবো আমি সন্ন্যাসী, আপনি গৃহস্থ, এটা মানুন, তাহলে আমার চলে। জ্ঞানী চাইবে বা পণ্ডিত চাইবে আপনি অজ্ঞানী হয়ে থাকুন, তাহলে পণ্ডিতের বাজার চলে। ব্রাহ্মণ চাইবে আপনি শূদ্র হয়ে থাকুন, তাহলে তার বাজার চলে। পুরুষ চাইবে আপনার মধ্যে খুব সুন্দর, প্রত্যেকটা পুরুষ চায় প্রত্যেকটা স্ত্রী বড় সুন্দর থাকুক, কারণ তাতে তাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু তাদের পুরুষত্ব বড় স্ট্রং হয়। আপনি যত স্ত্রী, পুরুষের তত সুবিধা, তাদের আইডেন্টিটি স্ট্রং হয় এবং ভাইস ভার্সা। স্ত্রীও চায় আমার হাজবেন্ড কেমন হবে, সুপুরুষ হবে। এটা হাজবেন্ডের প্রতি ভালোবাসা নয়, স্ত্রীত্বের প্রতি ভালোবাসা, নিজের আইডেন্টিটির প্রতি ভালোবাসা। তুমি যতক্ষণ পুরুষ, আমার স্ত্রী থাকতে তত সুবিধা। তুমি যত কঠোর, আমার কোমল হতে তত সুবিধা। তুমি যত ম্যানলি, আমার তত ওম্যানলি হতে সুবিধা।
মা সন্তানের জন্ম দেয়, চাই চিরকাল সন্তান সন্তান হয়েই থাকুক। সন্তান যদি কারো স্বামী হয়ে যায় মা খুশি নয়, কারণ মা মা থাকতে চায়। মানতে হবে, তুমি কিছু না কিছু মানতে হবে। অষ্টাবক্রের পুরো দেশনা, তার পুরো ভাবনা চিন্তা এর উপর দিয়ে যায় না। অষ্টাবক্র পরিষ্কার কথা বলে, তুমি মানো যা ইচ্ছা। অষ্টাবক্রের প্রেম সত্তায় প্রেম। তুমি বন্ধু হও, তুমি বাবা হও, তুমি মা হও, খুব সুন্দর। তুমি জানো তুমি চিতমাত্র, তারপর তুমি যা ইচ্ছা হও। তুমি তোমার মন ফেসিয়াল কমপ্লেকশন জানো, তারপর তুমি মেকআপ যেমন ইচ্ছা করো, তুমি কালি সাজলে কালো সাজো, তুমি গৌর সাজলে সাদা সাজো, তুমি মালা পরো, তুমি হাড়ের মালা পরো, কিন্তু তুমি জানো তোমার নাম এই। ঠিক তেমনই তুমি জানো তুমি চিতমাত্র মাত্র। তাই তুমি যেই সাকার সাকার করছো, তুমি শুধু শুনে নাও, তুমি এই পঞ্চকোষে ভেসে বেড়ানো জীবন্ততা, এবং তুমি এইটুকুনি মাত্র নাও। তোমাকে বারবার আইডেন্টিটি দেওয়া হয়েছে, তোমাকে শিষ্য বানানো হয়েছে, কারণ গুরুর আইডেন্টিটি স্ট্রং হয়। অষ্টাবক্র বলে আমি guru থাকতেই রাজি নই। জনক তুমি এই মুহূর্তে যা, আমি এই মুহূর্তে তা, প্রিসাইসলি। কিন্তু মাথায় রেখো শুধু এই মুহূর্তে। যদি তুমি টাইমে ট্রাভেল করো তাহলে অষ্টাবক্রকে তুমি অনেক বড় দেখবে, তুমি 12 বছরের বালক দেখবে না, তুমি মহাজ্ঞানী দেখবে। আর তুমি যদি এগিয়ে ভবিষ্যতে যাও, তুমি দেখবে এসবে শিশু। জনক তুমি বোঝো, তোমার আমার পুরো অস্থি একই সুরে গাইছে, একই কথা বলছে, কোনো ভেদ নেই।